আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, SR FURNITURE পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ। ফ্রেন্ডস, SR FURNITURE পক্ষ থেকে নতুন একটা রাউন্ড আনকমন ডাইনিং নিয়ে হাজির হলাম আমি সোহেল। তো ফ্রেন্ডস, এই চেয়ারটা আমি এখানে কিন্তু 4টা চেয়ার লাগানো আছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা 4 চেয়ারের ডাইনিং না, এটা কিন্তু 6 চেয়ারের ডাইনিং। আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা 4টা চেয়ার লাগায় রাখছি। এটা সব থেকে আনকমন একটা বিষয় হচ্ছে, যা না দেখাইলেই নয়, যে অনেকজনে এটা একটা ডাইনিং এ 6-7 জন লোক বসলে ওই খাবার চাইতে হয়, এটা চাইতে হয়, ওটা চাইতে হয়। তো আমরা এটা চলে আসলাম ওখানে, দেখেন মুভিং সিস্টেমের ডাইনিং একমাত্র SR FURNITURE এই যে দিতে পারে। আল্লাহর দান, ইটালিয়ান সিরামিক্সের পাথর, ইটালিয়ান পাথর। তো মনে করেন কাঠে একটু পরে আসতেছি।
আরেকটা জিনিস হচ্ছে, এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন?
সব থেকে বড় মুখ্য বিষয় হচ্ছে আপনার এক একটা ডাইনিংয়ে 6-7 জন লোক যখন বসে তখন খাবার এর কাছে একটা ওর কাছে একটা পরিবেশনের কষ্ট হয়। এই জন্য আমরা পরিবেশনের জন্য রাখলাম মুভিং সিস্টেম। এখানে অনেকগুলো খাবার যখন বাটি আপনি সাজায় রাখবেন, যার যেটা প্রয়োজন এরকম মুভিং করে ঘুরায় ঘুরায় কিন্তু নিতে পারবে। তো এটা সব থেকে আরেকটা বিষয় চলে আসে, আমরা এই চেয়ারটা যে এত সুন্দর আনকমন ডিজাইন, নিখুঁত কারুকার্য করা, তারপর দক্ষ কারিগর দ্বারা। তো এটা আপনার, এটা আমরা অনেক জায়গায় দেখবেন অ্যাভেলেবেল কাপড় ইউজ করে, যা ময়লা হতে পারে বা বিভিন্ন প্রবলেম হয়। আমরা দিচ্ছি সম্পূর্ণ উইভার্সের লেদার, যে লেদারটা আপনার কাটবে না, ফাটবে না, এবং মনে করেন যে আপনার ময়লা হবে না, ময়লা হলে পানিতে জেট পাউডার দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন। আর সেটা বিষয় হচ্ছে এই কাঠটা দিচ্ছি আমরা সম্পূর্ণ মনে চিটাগং সেগুন, সম্পূর্ণ সেগুন দেওয়া হয়েছে কাঠটা। এই সেগুন কাঠের দ্বারাই এই চেয়ারগুলো তৈরি আছে। তো এটা স্ট্রাকচার বেসমেন্টটাও অনেক সুন্দর স্ট্রাকচারটা যে দেখেন, অনেক আনকমন ডিজাইন করা, ফুলের মতন মেলে আছে চারদিক থেকে, খুব সুন্দর। এবং এই যে বেজের এই যে কাঠ, যে পাথরের যে লোড, এই লোড ক্যাপাসিটি। তো ফ্রেন্ড চলে আসবেন আমাদের শোরুমে। রাউন্ড ডাইনিং এর পাশে 4 চেয়ার আছে, আবার গ্লাসের রাউন্ড ডাইনিংও আছে, যা নেবেন সব জন আছে।
এটা কয় ফিট বাই কয় ফিট জায়গা লাগবে? এটা
এটার আমার ওভেলে যে রাউন্ডটা আছে, রাউন্ড আছে 5 ফিট 5 ফিট, 60 ইঞ্চি বাই 60 ইঞ্চি। ছোটোটা আছে 30 ইঞ্চি বাই 30 ইঞ্চি, 30 ইঞ্চি বাই 30 ইঞ্চি।
30 ইঞ্চি বাই 30 ইঞ্চি।
তো ফ্রেন্ডস,
আর আরেকটা পাশাপাশি আরেকটা আছে,
এটা আমাদের যে শোরুম প্রাইসটা, এটা প্রাইসটা শোরুমে অনেক বেশি। যেমন আমাদের শোরুম প্রাইস আছে এটা 1,30,000 টাকা। 1,30,000 টাকা আমি আপনাদেরকে প্রাইস দিচ্ছি না, যেহেতু আমাদের মানে ইউটিউব চ্যানেল থেকে আসবেন তাদের জন্য আমরা বিশাল বিশাল মূল্য ডিসকাউন্ট দিয়ে এটা 30% ডিসকাউন্ট দেবো। যারা আমাদের চ্যানেল থেকে আসবেন, পরিচয় দিবেন, তাদের জন্য 30% ডিসকাউন্ট থাকবে। তো ফ্রেন্ডস চলে আসবেন SR FURNITURE. পাশাপাশি আমি খুব সুন্দর একটা 4 চেয়ারের ডাইনিং নিয়ে আসলাম, মার্বেল পাথরের 4 চেয়ার। চেয়ারগুলো খুব সুন্দর ডিজাইন, দেখেন সম্পূর্ণ কাঠের, নিম কাঠ দ্বারা তৈরি, সম্পূর্ণ কাঠের। মার্বেলটা মার্বেল পাথর, এটাও মুভিং সিস্টেমের পাথর। এটা 4 জনের চেয়ার দেওয়া আছে, ইচ্ছা করলে 5 জন 6 জনও বসা যায়, এই ক্যাপাসিটি নিতে পারবে। তো কাঠটার সব কিছু ডিজাইন সেম, তাহলে 4 চেয়ার। তো এটা আমাদের শোরুম প্রাইস আছে 75,000। তা যারা আমাদের চ্যানেল থেকে আসবেন তাদের জন্য এটা প্রায় মানে 20% ডিসকাউন্ট থাকবে, 75 থেকে 20% ডিসকাউন্ট। তো ফ্রেন্ড চলে আসবেন আমাদের SR FURNITURE. আমাদের SR FURNITURE এসে ভিজিট করবেন, দেখবেন এছাড়া আরও অনেক অনেক কালেকশন।
ঠিকানাটা একটু বলতেন কীভাবে আসবে।
আমাদের শোরুমে আসার ঠিকানা Dhaka Panthapath Bashundhara shopping মলের উল্টা পাশে, মসজিদের পশ্চিম পাশের গলি এবং বক্স কালভার্ট গলি, SR 2 নামে পরিচিত। তো ফ্রেন্ড চলে আসবেন। আসসালামু আলাইকুম।